তোরা সবাই মিললাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না।
কিলে তোর নাইন নিচের হসমে কিন্তু তুই হালাতি আরস না, হেগিন আরেকজন হালাই তো কিলেই। হ্যাঁ, তুই তোর নিজের ঠিক করে কেন বালসাল গেলে হালাতি আরস না, আরেকজন তোর এগিন হালাইব, তুই আবার কেন হিয়ানের মধ্যে ইসলামী ফতুয়া দেস।
পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে কি?
আমরা তো জানি না মানে কি ঈদে মিলাদুন নবী কেন, এটার মানে কি, এটা কিলে করে? হ্যাঁ, ইয়ার কি কেন শুয়ের গোড়া কেন হেদিনকে কেন ব্যথা? হ্যাঁ, ইয়ের শরীর কি ব্যথা?
তো প্রিয় নবীজির আগমনের আনন্দকে যে বেদাত বলে,
হয় ঈদে মিলাদুন নবী তো বেদাত। কি গেছি কথা বুঝছত নি? বেতা কি বেতাল না কি ও হ বেদাত বেদাত। এই জন্য বলতেছি ঈদে মিলাদুন নবী কেন এটা বেদাত। তোমরা যারা কেন সিন্নি খোরা কেন এটা করতেছ, এটা বেদাতি কাজ কারবার করতেছ। কি গেছি কথা বুঝছো নি? ঘটনা এটা আরই।
তাকে তো আমি ইবলিস বলি নাই, কমই বলছি যা বলছি। হ্যাঁ, আমার উচিত ছিল দলিল সহ বলা।
হালার ঘরে হালা দলিল ছাড়া কেন কথা কস কিলে গইছে গিয়ে দেখছত নি, এমন জোরে হিডা হিডিম বুঝছত নি, মানে পাবনা জান পর্যন্ত হিডিম, এত জোরে হিডিম।
আমি তো আগে অনেক দালিলিক ভিডিও বানাইছি, এই জন্য ওই ভিডিওতে আমি দলিল দেই নাই, কিন্তু আমার উচিত ছিল দলিল সহ বলা।
দলিল লই কথা কবি বেটা, দলিল ছাড়া কথা কই কেন হাঁসর কেমত লাগাই দিছত বেটা, তুই অন চেঁচা খানের কেন জোগাড় করিয়া লাইছত।
তো দলিল সহ বলি নাই, এজন্য আজকে ভিডিওর শেষে দলিলও দেবো ইনশাল্লাহ।
I video শেষে সমস্যা নাই, ইয়ারা যতক্ষণ পর্যন্ত কেন চেঁচন লাগে আই ফিসে চেঁচম বুঝছেন নি। এসব সিন্নিখোর বাংলাদেশের মধ্যে থাকতে ইচ্ছা না, হয় হেগুন থাকবো হয় আমরা থাকম, দুইটার একটা হইব।
রাষ্ট্রীয়ভাবে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত হইছে, এটার বিরুদ্ধে ওই মৌলভী সাহেব ফতোয়া দিছে, বক্তব্য দিছে। তো মৌলভী সাহেব রাষ্ট্রদ্রোহিতা করছে। তো আমি আগে ওই মৌলভী সাহেবরে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিব,
আর আয় হালার তালা কেন তোর বাংলাদেশের তো হামলা করিম, কি গেছি কথা বুঝছিস নি? তুই হেতালাই করবি মামলা, আয় তোর করিম হামলা। হমন্দির তো হমন্দির গল, মানে গাঞ্জা কি দিনের বেলা খাই কেন এই কথাবার্তা করতেছ না রাইতের বেলা খাস? মানে আমার বল বিস্তারিত বল।
তারপরে তোরা কি আমাকে মামলা দিবি দিস, ওটা দেখে নেব ইনশাল্লাহ।
তুই হইনের বেলা কি চাই নিবি? হ্যাঁ, এমন জোরে এক বাড়ি দিম বুঝছত নি, তোর কেন নাইট তলের হসম টসম ব্যাগ ও নাইন নিচে কেন শুয়ের গোটা দিন গড়ি চলে যাইব।
আগে ওই মৌলবীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হবে, তারপরে ওই মৌলভী সাহেবের চেলাপেলারা আমাকে হুমকি দামকি দেয়, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা বাঁশকে আন্দার পুষ্কুনি ভারেঙ্গা,
হ্যান কারেঙ্গা তেন কারেঙ্গা বাঁশ ঢুকাই দেন ইগের হিসকে দি কেন বুঝছেন, গোসা ঢুকাই দেন ইগের এ হোগা দি হালার তালা কেন এমন জোরে এক বাড়ি দিয়ে বুঝত নি, মাথা কেন হাডি ফাবনা চলে যাবে। কি গেছে কথা বুঝত নি, মানে ট্রিটমেন্ট খরচও দিতেন না, এত জোরে হিডা হিডি মোহাম্মদ মোহাম্মদ সিন্নি খোর মাজার পূজারি কোন ইয়ার।
কি জানি করবে আমাকে।
ভাই তোকে রেডি আমি তিন চার বছর ধরে শুনতাছি, কি জানি করবি আমারে, অনেক কিছু করবি, কিন্তু আলহামদুলিল্লাহ তিন বছর পার হয়ে যায়, তারপরও দেখলাম যে তোরা সবাই মিললাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না।
কিলে তোর নাইন নিচের হসমে কিন্তু তুই হালাতি হারস না, হেগিন আরেকজন হালাই তো কিলেই। হ্যাঁ, তুই তোর নিজের ঠিক করে কেন বালসাল গিলে হালাতি হারস না, আরেকজন তোর এগিন হালাইব। তুই আবার কেন হিয়ানের মধ্যে ইসলামী ফতুয়া দেস, আবার বাইতুল মোকাররম খতিব মুফতি আব্দুল মালিক সাহেব হুজুরকে কেন তুই বিভিন্ন রকমের কেন তুই ইয়া ইয়ে দেস, আলটিমেটাম দেস, আবার হেতেরে কস তুই ছোট লোক রিক্সাওয়ালা ভ্যান গাড়ি ড্রাইভার কান সাহাড় আলাইম বেটা, নিজের কেন নিজের শুয়ারি গোড়ার উপর রসম কিনে হালাতি হারস না। হ্যাঁ, কি হালাতি দিলে কি টুনটুনি গাড়ি এলাস কেন? হ্যাঁ, এমন জোর সোবড়ান সোবড়াইম বড়া না পর্যন্ত কেন সোবড়াইম হালার থালা কোনে গে সিন্নিখোর। তোর আব্বাচ্চা কেন, তোর হে আব্বা কোনাই রে? হ্যাঁ, তোর কেন তুই আব্বাচ্চা আর আব্বা কই হালার করে হালা গল।
আফসোস, শুধু চাপাই মারস, কিছু করতে তো পারস না। এজন্য চাপা না মাইরা যদি পারস কিছু কইরা দেখাইস, আমার নাভির নিচের একটা পশম পারলে উগলায় দেখাইস।
বাবুরে আমরা তো নাইন নিচের অসময় হালাইতে পারতাম না, বুঝছত নি? আঙ্গ আর খাই যে কামে জোগাড় নাই, কি কইছি কথা বুঝছত নি? তুই যদি হারস তোর ওই আব্বাচ্চা কেন না, তুই আব্বাচ্চারে ক যে আব্বা আর কেন নাইন নিচের অসম কিন হালাই দেন চাই, আয় হারি না, আয় শুধু টুনটুনি কাটিয়ে লাই, কি কইছি কথা বুঝছেন নি? হ্যাঁ, তুই যা তোর আব্বারা যাই ক যা, আমরা এখানে হালাইতাম যাইম কিলে, তুই তোর নিজে ঠিক মতো বালসাল কিন হালাতি আর না, তুই আবার কেন বাইতুল মোকাররমের খতিব হুজুরকে কেন বিভিন্ন রকমের কেন ছোট লোকই কথাবার্তা কস, এমন জোর সোবড়ান সোবড়াই বুঝছত নি? হে জায়গা হিসাব করে দিবি, কি গেছে কথা বুঝছত নি? আরে হিসাবে জায়গা রক্ত বার হইব, বুঝছত নি? ঘটনা এটা আরই।